হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা নার্সিং ভর্তি পরীক্ষায় কমন উপযোগী কিছু এমসিকিউ দেখব, যেগুলো হবে সাধারণ বিজ্ঞান এবং বাংলা রিলেটেড। এক্ষেত্রে প্রথম এমসিকিউটি দেখি, সেটা হলো 1 নম্বর এমসিকিউ, ফটোগ্রাফিক প্লেটে আবরণে থাকে। সঠিক উত্তর হবে ক, সিলভার ব্রোমাইড। 2 নম্বর কোয়েশ্চন, কোন রঙের কাপের চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সঠিক উত্তর হবে খ, কালো। 3 নম্বর কোয়েশ্চন, বিষয়ে যাওয়ার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব আছেন, আপনাদের জন্য একটা সুখবর আছে। শুধু আপনাদের জন্য ফ্রি একটি নার্সিং এক্সাম বেস খোলা হয়েছে, যেখানে আপনারা হোয়াটসঅ্যাপে ফ্রিতে কোনো রকম চার্জ ছাড়াই অনলাইনে এক্সাম দিতে পারবেন এবং এর পাশাপাশি নার্সিং ভর্তি রিলেটেড এবং প্রস্তুতি রিলেটেড যেখানে ধরনের ইনফরমেশন পাবেন। আর ভিউয়ার্স, এই ফ্রি গ্রুপটির কার্যক্রম মূল কার্যক্রম শুরু হবে আসলে নার্সিং ভর্তি সার্কুলার দেওয়ার 2-3 মাস আগে থেকে। আর ভিউয়ার্স, আমরা যদি মূল ভিডিওসে যাই, কাঁদুনি গ্যাসের অপর নাম কি? সঠিক উত্তর হবে ঘ। 4 নাম্বার কোয়েশ্চন, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? সঠিক উত্তর হবে খ। 5 নাম্বার কোয়েশ্চন, বিশ্বব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি প্রাপ্ত গ্যাস কোনটি? সঠিক উত্তর হবে গ, হাইড্রোজেন। 6 নাম্বার কোয়েশ্চন, 3 ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের একটি ইনপুট 0 হলে আউটপুট কত? সঠিক উত্তর হবে গ, 1। 7 নাম্বার কোয়েশ্চন, কোন যৌগটি কাপড়ের দাগ তুলতে সাহায্য করে? সঠিক উত্তর হবে ক, সোডিয়াম কার্বনেট। 8 নাম্বার কোয়েশ্চন, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর হবে গ, অভ্যন্তরীণ প্রতিসরণ। 9 নাম্বার কোয়েশ্চন, রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তার নাম কি? সঠিক উত্তর হবে খ, রঞ্জন রশ্মি। 10 নম্বর কোয়েশ্চন, কোন বোমায় মানুষ মরে কিন্তু কোনো স্থাপনার ক্ষতি হয় না? সঠিক উত্তর হবে খ, নিউট্রন। 11 নম্বর কোয়েশ্চন, মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন একটি? সঠিক উত্তর হবে গ, উপন্যাস। 12 নম্বর কোয়েশ্চন, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে খ, বঙ্গভাষা ও সাহিত্য। 13 নম্বর কোয়েশ্চন, কিন্ডারগার্টেন কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হবে খ, জার্মান। 14 নম্বর কোয়েশ্চন, ইতর বিশেষ বলতে বোঝায়? সঠিক উত্তর হবে ঘ, পার্থক্য। 15 নম্বর কোয়েশ্চন, বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? সঠিক উত্তর হবে ঘ। 16 নম্বর কোয়েশ্চন, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তা হলো? সঠিক উত্তর হবে গ। 17 নম্বর কোয়েশ্চন, লিরিক্স শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হবে গ, গীতিকবিতা। 18 নম্বর কোয়েশ্চন, বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর হবে ঘ, সিয়েরা লিওন। 19 নম্বর কোয়েশ্চন, ধনধান্য পুষ্পভরা আমাদের বসুন্ধরা চরণের রচয়িতাকে? সঠিক উত্তর হবে ক, দ্বিজেন্দ্রলাল রায়। 20 নম্বর কোয়েশ্চন, সতী ময়না ও লোরচন্দ্রনী কার লেখা? সঠিক উত্তর হবে খ, দৌলত কাজী। 21 নম্বর কোয়েশ্চন, বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? সঠিক উত্তর হবে ঘ আহমদ শরীফ। 22 নম্বর কোয়েশ্চন, অমিতাক্ষর ছন্দের প্রবর্তক কে? সঠিক উত্তর হবে খ মাইকেল মধুসূদন দত্ত। 23 নম্বর কোয়েশ্চন, সপ্তাহ কোন সমাস? সঠিক উত্তর হবে ঘ দ্বিগু। 24 নম্বর কোয়েশ্চন, তামার বিষ অর্থ কি? সঠিক উত্তর হবে গ অর্থের কুপ্রভাব। 25 নম্বর কোয়েশ্চন, যে নারীর স্বামী বিদেশে থাকে? সঠিক উত্তর হবে গ। 26 নম্বর কোয়েশ্চন, বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? সঠিক উত্তর হবে ঘ বিহারীলাল চক্রবর্তী। 27 নম্বর কোয়েশ্চন, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? সঠিক উত্তর হবে খ মাহবুব আলম উল আলম চৌধুরী। 28 নম্বর কোয়েশ্চন, ভাষাভাষীর জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান কততম? সঠিক উত্তর হবে গ সপ্তম। 29 নম্বর কোয়েশ্চন, কোনটি রূঢ়ি শব্দ? সঠিক উত্তর হবে ক হস্তি। 30 নম্বর কোয়েশ্চন, দেবতার ধন কে যাই ফিরাইয়ে লয়ে কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর হবে ক কর্তার ষষ্ঠী। ভিউয়ার্স, এরকম আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।